আর অপেক্ষা নয়, আগামীকালেই দক্ষিণবঙ্গে প্রবেশ করতে পারে বর্ষা। আর এবং দেখতে পাচ্ছি যে প্রাক বর্ষার বৃষ্টি সেটা কিন্তু আজ মঙ্গলবার থেকে শুরু হয়েছে। এই মুহূর্তে প্রথমে একটু ছবি দেখিয়ে দিই। ডানকুনিতে অল্প বৃষ্টি হয়েছে আজ সকাল থেকে, আমরা দেখেছি ভোর থেকে সেই বৃষ্টিটি দেখা যাচ্ছে, জল প্রবেশ করে গিয়েছে বিভিন্ন জায়গাতে এবং বিভিন্ন রাস্তাতে কিন্তু জল জমে গিয়েছে। এবং যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তর বলেছে যে ইতিমধ্যেই কলকাতা সহ দক্ষিণবঙ্গ জুড়েই এই প্রাক বর্ষার বৃষ্টি সেটা চলবে এবং কয়েকটি জেলায় ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরেরও বেশ কিছু জেলাতে। আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং সেই দক্ষিণ পশ্চিম দিকে সামান্য হেলে রয়েছে। অন্যদিকে পূর্ব যে মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এই দুয়ের টানেই বঙ্গোপসাগর থেকে ছুটে আসছে জলীয় বাষ্প, তার জেরেই রাজ্যের কিছু জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশের একটা উপযুক্ত পরিস্থিতিও এই মুহূর্তে তৈরি হয়েছে। আগামী দুদিনের মধ্যেই পশ্চিমবঙ্গের দক্ষিণ জেলাগুলোতে সেগুলোতে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে এবং এবছর উত্তরবঙ্গে স্বাভাবিকের সময়ের আগেই বর্ষা প্রবেশ করছে, যার কারণে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সব জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত থেকে এগারো সেন্টিমিটার সেই বৃষ্টি হতে পারে এমনটাই হাওয়া অফিস জানিয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ও হতে পারে। এবং আজকে মঙ্গলবার দেখতে পাচ্ছি আমরা ঝড় বৃষ্টির জন্য যেমনটা সতর্কতা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে কমলা সতর্কতা জারি করা হয়েছে। দক্ষিণবঙ্গের বাকি যে জেলাগুলো রয়েছে সেখানে হলুদ সতর্কতা জারি করা হয়েছে এবং বুধবারও দক্ষিণবঙ্গের সব জেলায় ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি করা হয়েছে এবং আগামী রবিবার পর্যন্ত এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেইভাবে কিন্তু সতর্কতা জারি করা হয়নি। উত্তরবঙ্গের আটটি জেলাতেই আগামী রবিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং আজ মঙ্গলবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই সমস্ত জেলায় ভারী বৃষ্টি হতে পারে। এছাড়াও দুই জেলা সহ উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার কারণে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলাতেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বুধবার দার্জিলিং, কালিম্পং এবং দুই পাহাড়ি জেলা ছাড়া উত্তরের বাকি ছয় জেলাতেও ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। অর্থাৎ এই যে দেখতে পাচ্ছেন যে বৃষ্টি সকাল থেকেই হচ্ছে, এটা কিন্তু প্রাক বর্ষার বৃষ্টি এবং আগামীকালই যেমনটা আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে সময়ের আগেই কিন্তু বর্ষা প্রবেশ করতে চলেছে এবছর এই উত্তরের জেলাগুলিতেও। সব মিলিয়ে দেখা যাচ্ছে যে প্রাক বর্ষার বৃষ্টি সেটা হচ্ছে এবং যার কারণে দেখা যাচ্ছে ইতিমধ্যে ডানকুনির বেশ কিছু জায়গায় জল জমেছে এবং সেই জল নিকাশির জন্য পুরসভাও তারা বিভিন্ন ব্যবস্থা নিয়েছে। এখন দেখার বর্ষা আসলে কি পরিস্থিতি দাঁড়ায় এই ডানকুনি এলাকায়। কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.